বাইশ নভেম্বর খুলনার সরকারি ইখরি কাটেঙ্গা ফজলুল হক মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জামাতে ইসলামী তেরখাদা উপজেলা শাখার কর্মী সম্মেলন ও সাংস্কৃতিক সন্ধ্যা সফল করার লক্ষ্যে বৃহস্পতিবার দুপুরে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলার প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে বিস্তারিত। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, উপজেলা জামায়াতের সভাপতি মাওলানা শেখ হাফিজুর রহমান, সেক্রেটারি মোহাম্মদ নাহিদ হাসান, জামাত নেতা মাওলানা আব্দুস সালাম জিহাদি, মাওলানা এম এ হাফিজ, মাওলানা মাহফুজুর রহমান, মোহাম্মদ আক্তার ফারুক, সাংবাদিক নূর মোহাম্মদ সিফাত, রাসেল আহমেদ, মোল্লা সেলিম আহমেদ ও মোহাম্মদ রাকিবুল ইসলাম সহ অনেকে। কর্মী সম্মেলন সফলের লক্ষ্যে জামাতে ইসলামী জেলা নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন এবং বাংলাদেশ জামাতে ইসলামী সম্পর্কে বিভিন্ন বক্তব্য তুলে ধরেন।